আপনারা দুজন সায়েন্টিস্ট, ছোট সায়েন্টিস্ট বড় সায়েন্টিস্ট, পড়াশোনা কই করছেন?
স্যার, শেরে বাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটি।
কবে পাস করছেন?
স্যার, দুই হাজার তেইশে, মানে চব্বিশে হচ্ছে মাস্টার্স কোর্স করেছি এখানে থাকাকালীন। আর তেইশে স্যার, তেইশে জানুয়ারিতে।
এখানে জয়েন করছেন কবে? তারপর মাস্টার্স করতে চলে গেছেন?
না স্যার, এখানে থাকা অবস্থায়।
এই পর্যন্ত কি আবিষ্কার করছেন? রিসার্চ কি করছেন?
স্যার, রিসার্চ করছি হচ্ছে ব্রাউন রটে যে রালস্টোনিয়া সোলানাসিয়ারাম, জি, পটেটো ব্রাউন রট করে, এটার এগেইনস্টে স্যার কিছু অ্যান্টাগনিস্টিক ব্যাকটেরিয়া আমি এগুলো মানে আইসোলেশন করার চেষ্টা করছি স্যার।
Potato.
ওই পটেটোর আপনারা ওইটা করবেন, এই যে আমাকে পটেটোর মধ্যে পানি বেশি থাকে কেন?
সফট।
হ্যাঁ,
সফট, না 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 না, ওইটা হলো ডায়ামিটার কম থাকে তো আমাদের, এই জন্য আর কি। আমরা হলাম ডিজিজ নিয়ে স্যার।
আমরা তো স্যার প্যাথোলজি
খালি তো কত পার্সেন্ট?
না না না, ফর্টি ফাইভ ফর্টি ফাইভ।
কত? ফর্টি। দেখেন, এরা জানেই না, খালি আপনারা খালি এরকম টাকারও তো দরকার নেই, খালি আপনারা বুড়ারা খালি টাকা টাকা করেন। আপনি?
স্যার, আমিও এখানে ওয়ার্কিং সায়েন্টিস্ট তাসফিয়া হাসান তাবাসসুম।
স্যার, এর আগে কুমিল্লা ছিল আর কি স্যার।
আমরা দুজন একই সাথে জয়েন করেছি দু হাজার তেইশ সালে।
এক- একই কিসেতে পাস করছেন? আপনার আব্বা আম্মা?
আমি গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছি।
ও, আপনার আব্বা আম্মা কোথায়?
আহ, তারা ঢাকাতে আছেন। আমার বাবা বিএডিসি জিএম ছিলেন, দু হাজার চব্বিশ সালে রিটায়ারমেন্টে এসেছেন। আর আমার আম্মা বিসিআইসিতে জিএম হিসেবে কর্মরত আছেন।
আচ্ছা, মাশাআল্লাহ। তো আপনি এখানেই থাকেন?
আহ, স্যার, ডরমিটরি, বাসা সব মিলায় থাকি। বাসা ঢাকায় স্যার।
আসতে যাইতে কতক্ষণ লাগে?
স্যার, সকালে আহ, সাতটায় বাসে উঠি, নয়টায় আসি স্যার। আর বিকালে স্যার পাঁচটায় শেষ হলে আহ, বাসায় যেতে যেতে সাতটা সাড়ে সাতটা বাজে।
স্যার, এখান থেকে বাসে গেলে তো ওই বাসে টাইমলি যেতে লাগে।
হ্যাঁ, বাসে স্যার। সামনে দেখি। এই।